নতুন নিয়মে বাংলালিংক ডিসকাউন্ট ব্যালেন্স কীভাবে নিতে হয় এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে আমার বাংলালিংক সিমের ব্যালেন্স দেখুন। আমার সিমে আছে 88 টাকা, আপনার অ্যাকাউন্টে 0 টাকা থাকলেও সমস্যা নেই। এবার আপনাকে রাইজি অ্যাপ ইনস্টল করতে হবে। আপনার ফোনে যদি রাইজি অ্যাপ না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন RIZE, তারপর ইনস্টল করবেন। যেই নাম্বারে ব্যালেন্স নিতে চান সেই নাম্বার দিয়ে রাইজি অ্যাপ লগ ইন করুন। সেটা কিভাবে? রাইজি অ্যাপে আসার পর জয়েন রাইজিতে ক্লিক করলেই সাইন আপ করার সুযোগ পাবেন। এখানে আপনার বাংলালিংক নাম্বার দিয়ে I agree and কন্টিনিউতে ক্লিক করলেই সিমে একটা OTP verify হবে। এখানে বলা হচ্ছে আপনার সিমে যদি কোনো প্রকার এমবি মিনিট থাকে তাহলে তা 0 হয়ে যাবে। I agree and কন্টিনিউতে ক্লিক করলে আপনার বাংলালিংক সিমটা রাইজি অ্যাপে কনভার্ট হয়ে যাবে। আমাদের বাংলালিংক সিমকে রাইজি অ্যাপে কনভার্ট করা শেষ। ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার জন্য এবার আমরা চলে যাব মোবাইল রিচার্জ প্রসেসে। মোবাইল রিচার্জের জন্য বিকাশ অ্যাপ ওপেন করুন, মোবাইল রিচার্জ অপশন সিলেক্ট করুন। এখানে আপনার বাংলালিংক নাম্বারটা দিন। এখান থেকে ইন্টারনেট অপশন সিলেক্ট করুন। 30 জিবি 30 টাকা ক্যাশব্যাক 229 টাকা, এই প্যাকেজটা সিলেক্ট করুন। তারপর মোবাইল রিচার্জ কমপ্লিট করুন। Mobile recharge success. স্টেটমেন্টে যদি দেখি তাহলে দেখা যাবে আমার মোবাইল রিচার্জ 229 টাকা সাকসেস হয়েছে এবং 30 টাকা ক্যাশব্যাক এসেছে। এবার আমরা রাইজি অ্যাপে এসে যদি রিফ্রেশ করি তাহলে দেখা যাবে আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়েছে, কোনো এমবি বা মিনিটের প্যাকেজ চালু হয়নি। আমি যদি ক্যালকুলেটরে গিয়ে 30 টাকা কমিশনকে ভাগ 229 টাকা রিচার্জের উপর পার্সেন্ট বসাই তাহলে 13.10 আসে। এটাই ছিল আপডেট নিয়মে বাংলালিংক ডিসকাউন্টে ব্যালেন্স। এখন কথা হলো 229 টাকা আপনি কতবার রিচার্জ নিতে পারবেন? 5 মিনিট পর পর যতবার খুশি ততবার রিচার্জ করে করে আপনি 229 টাকা রিচার্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু 1000 টাকার বেশি না নেওয়াই ভালো, কেননা 1000-এর বেশি আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দুইবার রিচার্জ করেছি, দেখেন 3:29-এ একবার, আবার 3:36-এ একবার করেছি, মোট দুইবার, দুইবারই ক্যাশব্যাক আসছে এবং ব্যালেন্সেও দুইবার রিচার্জেই টাকাই শো করতেছে। এবার ব্যালেন্স ট্রান্সফারের জন্য আমাদেরকে রাইজি থেকে বাংলালিংকে কনভার্ট করতে হবে। তার জন্য আপনার প্রোফাইলের উপর ক্লিক করুন এবং সুইচ টু বাংলালিংকের উপর ক্লিক করে I agree and continue.
রাইজি থেকে সফলভাবে বাংলালিংকে ফেরত আসতে পারছি। এবার আমরা মাই বাংলালিংক অ্যাপ ওপেন করে লগ ইন করব। সফলভাবে লগ ইন হলে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে আছে। এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করে এই ব্যালেন্স বিক্রি করতে পারেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।